পায়েল, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, যেমনই আছি ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল আর কেমন চলবে, আগের মতোই।
আগের মতোই চলতেছে।
হুম।
হঠাৎ প্রতিবেদনের সামনে কেন?
হঠাৎ প্রতিবেদনের সামনে কেন? আগেও তো প্রতিবেদনের সামনে আসছিলাম।
কিন্তু এখন আবার নতুন করে আসার কারণটা কি?
নতুন করে আসার কারণ, আগে আসছিলাম তো লোকেরা ফোন দিয়ে আজে বাজে কথা বলে আর মোবাইল চুরি হয়ে গেছে, সেই জন্য আবার প্রতিবেদনের সামনে আসছি।
মোবাইল চুরি হয়ে গেছিল?
হুম।
কিভাবে মোবাইল হারাইলো?
মোবাইল হারিয়ে গেছে গা, একেবারে একদম চুরি করে নিয়ে গেছে আমার মোবাইল। ওই যে গাঁজা মদ খায় না তারা, টিনের ঘরে না রাত্রে ঘুমিয়ে তখন চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই এখনো?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই? পায়েলের কিন্তু চেহারা আরো সুন্দর হয়ে গেছে আগের থেকে।
বিয়ের সাথে যদি কেউ না করে তাহলে কেমনি হবে? কেউ তো বিয়ে করেই না আমারে।
কি বলে, বিয়ে করতে চায় না কে?
বিয়ে করে না কি জানি কেন।
তোমার কি কোনো কিছু কমতি আছে?
আছে তো, এই যে গরিব মানুষ অনেক কষ্ট থাকে, সেই জন্য গরিব মানুষ বিয়ে করবে না। বড় লোকদের বিয়ে করবে, বড় লোক শ্বশুর পাইবে, সেই জন্য গাড়ি পাবে।
বড় লোক,
হ্যাঁ, গাড়ি দেবে, হুন্ডা দেবে, বাইক দেবে, আমরা তো আর তা দিতে পারবো না, সেই জন্য বিয়ে করে না।
এই জন্য বিয়ে শাদী হচ্ছে না। আচ্ছা, তো বাসায় কে কে আছে?
বাসায় আমার মা আছে, ভাই আছে একটা।
কয় ভাই বোন তোমরা?
আমার একটা ভাই আছে ছোট, আর আমি।
আগে তো প্রতিবেদন করছিল একবার, সে প্রতিবেদন করার পর কি কারোর সাথে কোনো ব্যবস্থা হয়েছিল না?
ব্যবস্থা হয় নাই তো কারোর সাথে, ব্যবস্থা হওয়ার আগেই তো মোবাইল চুরি হয়ে গেছে গা। আর আমার মোবাইলে অন্যজনের কথা বলে, আমার মোবাইল চুরি হয়ে গেছে গা।
তো এখন তাহলে দর্শকদের বলো, দর্শক আমার আগের নাম্বারে কল দেবেন না, আগের নাম্বারে কেউ পাবেন না কিন্তু।
হ্যাঁ, আগের নাম্বারে অন্যজনে ফোন ধরে, চুরি হয়ে গেছে আমার ওই মোবাইল।
ওখানে কি পরিচিত হয়েছিল না কারোর সাথে?
ভাড়া থাকতাম তো ওইখানে, সেই জন্য কে জানি রাত্রিবেলা চুরি করে নিয়ে গেছে মোবাইলটা।
আচ্ছা, তো কি খাওয়া দাওয়া করছে আজকে?
আজকে আমি ভাতই খাই নাই সকালে,
ভাতই খাওয়া নাই?
ভাত খাই নাই।
কে?
ভাত রান্না করছিলাম, বিলাইতে খেয়ে ফেলাইছে।
বিড়াল বিড়াল পোষো নাকি তুমি?
হ্যাঁ, আমার একটা বিড়াল আছে, সাদা বিড়াল।
সাদা বিড়াল না কালা বিড়াল?
ছোটবেলা থেকে আমি ওরা বিড়ালটা যখন অনেক ছোট ছিল সেখান থেকে আমি ভালোবেসে ওরা পুষছিলাম, ওর সব ভাত খেয়ে ফেলাইছে আমার।
ও কি সওয়াল বিড়াল না মিয়া বিড়াল?
মেয়ে।
মেয়ে বিড়াল, বাচ্চা ফুটায়?
না, এখনো বাচ্চা ফুটাই নাই, ফুটাবে।
ও, তো যদি
আমার মতন আমি যেমন বিয়ে হইনি, ওরা এরকম এখনো বিয়ে হয় নাই।
ওরও বিয়ে দাও নাই, তো ওর আর কয়েকদিন পর তো ওর বিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন করা লাগবে না।
<chuckles>
হ্যাঁ, ওর বিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন করা লাগবে না না?
ওর বিয়ে দেওয়ার জন্য প্রতিবেদন করবো, সমস্যা কি? লাগলে করবো, সমস্যা কি?
আচ্ছা, তো এখন প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। পায়েলের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি জামালপুর।
জামালপুর। এখন পায়েল আমরা বিদায় নেব। দর্শক, ভিডিওতে পায়েলের নাম্বারটা আমরা দিয়ে দিব। তো এই নাম্বারটি মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার থাকবে না। পায়েল, আমরা একেবারে শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের আর কি বলবো, যেন একটা ভালো মনের মানুষ পাই যে আমাকে অনেক ভালোবাসবে, তার দাড়ি থাকবে, হুজুর মানুষ একজন চাই যে আমাকে 5 ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, সেরকম একজন ইমানদারি মানুষ চাই আমি।
আচ্ছা,
আর আজে বাজে লোকেরা ফোন দিয়ে আজে বাজে কথা বলে, লজ্জা শরম নাই, সেরকম মানুষের যেন ফোন দেয় না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।